প্রথমেই বলছি আমি দুঃখিত যে ধর্ষণের মতো এমন নিম্ন রুচির ঘটনা নিয়ে আবারও কথা বলতে হচ্ছে, কিন্তু কেউ যদি বারংবার সমাজকে ভুল পথে চালনা করার চেষ্টা করে তখন কথা না বলে থাকা যায় না। দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে পুলিশ গ্রেফতার করেছে ছজনকে, তার মধ্যে পাঁচজন সংখ্যালঘু এবং একজন হিন্দু। কিন্তু অবাক করার মতো বিষয়, বিজেপি শুধুমাত্র সেই চারজন মুসলিম সম্প্রদায়ভুক্ত অভিযুক্তদের নাম প্রকাশ করে বলছেন যে মুসলিমরাই দায়ী এমন বর্বরোচিত কাণ্ডের জন্য, কিন্তু এই একজন হিন্দু অভিযুক্তের নাম একবারও মুখে আনেননি তারা। এই ঘটনায় বঙ্গ বিজেপি কি আদৌ ওই অত্যাচারিত মেয়েটিকে সমর্থন করছে, নাকি এখানেও হিন্দু মুসলিম রাজনীতি করে যাচ্ছে? ভারত এক দেশ যেখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই মিলে গড়ে তুলছে এক অনন্য সংস্কৃতি, কিন্তু আজকের ভারত যেন বদলে গেছে। ধর্মের নামে বিভাজন, ঘৃণা আর রাজনীতি যেন নতুন ভারতের বাস্তবতা। ভারতের মুসলিম সম্প্রদায় নিয়ে যে বিরূপ ধারণা তৈরি হয়েছে তা কোনো প্রাকৃতিক প্রক্রিয়ায় নয়, বরং রাজনৈতিক পরিকল্পনার অংশ হিসেবেই তৈরি হয়েছে। দু হাজারের দশকের শুরু থেকে বিজেপি ও তার মূল সংগঠন আরএসএস ক্রমশ এক বার্তা ছড়াতে থাকে, মুসলিমেরা বিশেষ সুবিধা পাচ্ছে, তারা জাতির প্রতি হুমকি, লাভ জিহাদ চলছে, জনসংখ্যা জিহাদ হচ্ছে। এই বার্তা শুধু বক্তৃতায় নয়, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব সর্বত্র ছড়ানো হয় সুচারুভাবে। আর তার ফল সমাজে এক ধরনের অবিশ্বাস জন্মায়। এক সম্প্রদায় আরেক সম্প্রদায়কে সন্দেহের চোখে দেখতে শুরু করে। এই বিভাজনের ফলে কি হয়েছে জানেন? দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গার সংখ্যা বেড়েছে আশঙ্কাজনকভাবে। গবেষণা বলছে দু হাজার চোদ্দ সালের পর থেকে সাম্প্রদায়িক হিংসা বেড়েছে প্রায় দ্বিগুণ। দিল্লির দু হাজার কুড়ি সালের দাঙ্গা তার প্রকৃষ্ট উদাহরণ, যেখানে বিজেপি নেতা কপিল মিশ্রের উস্কানিমূলক বক্তব্যের পর হঠাৎই আগুন জ্বলে ওঠে রাজধানীর বুকে। গুজরাট, উত্তরপ্রদেশ, ত্রিপুরা, হরিয়ানা প্রতিটি রাজ্যেই এমন বহু ঘটনা ঘটেছে যেখানে সংখ্যালঘুরা আক্রমণের শিকার। কিন্তু প্রশাসনের ভূমিকা কি? অনেক ক্ষেত্রে নীরব বা পক্ষপাতদুষ্ট বিজেপি রাজনীতির মূল কৌশল একটাই, ধর্মভিত্তিক মেরুকরণ। নির্বাচনের আগে দেখা যায় বেকারত্ব, দারিদ্র্য, শিক্ষা, স্বাস্থ্য এসব বাস্তব ইস্যু থেকে জনগণের মন সরিয়ে নিয়ে যাওয়া হয় ধর্মীয় আবেগে। রাম মন্দির হবে কিনা, আমিষ খাওয়া যাবে কিনা, আজানের শব্দ কমানো দরকার কিনা, এই প্রশ্নগুলোই হয়ে ওঠে ভোটের আসল ইস্যু। একদিকে বিজেপি বলে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু অন্যদিকে সেই বিকাশের কথাই চাপা পড়ে যায় হিন্দু বিপদে আছে এই প্রচারের নিচে। এই যেমন বেশ কয়েক মাস ধরে ভিন রাজ্যে বাঙালিদের বাংলা বলার জন্য তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এখানেও একটা বিষয় জানা গেছে জানা গেছে যদি কোনো মুসলিম বাংলাদেশি ধরা পড়ে তবে তাদের পাঠানো হবে বাংলাদেশে, কিন্তু যদি কোনো হিন্দু বাংলাদেশি ধরা পড়ে তাহলে তাদের সিএ এর মাধ্যমে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন কিভাবে ধর্মভিত্তিক রাজনীতি করে বিষিয়ে দেওয়া হচ্ছে মানুষের মন।
ভারতের এই ধর্মভিত্তিক রাজনীতি এখন বিশ্বমঞ্চেও আলোচনার বিষয়। হিউম্যান রাইটস ওয়াচ আমেরিকার ইউএসসিআইআরএফ বলেছে, ভারতে ধর্মীয় স্বাধীনতা গুরুতর সংকটে। যে দেশ একসময় গণতন্ত্র ও সহিষ্ণুতার প্রতীক ছিল, সেই দেশ এখন আন্তর্জাতিক রিপোর্টে উঠে আসছে হেট পলিটিক্সের উদাহরণ হিসেবে। এটাই কি সেই ভারত যে একদিন ছিল বিশ্বগুরু? তবে সবটাই অন্ধকার নয়। ভারতের জনগণ এখনো ঐক্যের বার্তা বহন করেন। সিএএ, এনআরসির বিরোধী আন্দোলন থেকে শুরু করে দিল্লি শান্তি মিছিল, সব জায়গায় দেখা গেছে ধর্মের নামে বিভাজনের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হয়ে উঠেছে। এই মানুষগুলোই প্রমাণ করেছে ভারতের মাটিতে ঘৃণা টিকবে না, টিকে থাকবে মিলন। আর যদি বিজেপির রাজনীতি ধর্মের নামে বিভাজন তৈরি করে, তবুও ভারতের আত্মা এখনো ধর্মনিরপেক্ষ। এই দেশ তৈরি হয়েছে ঐক্যের মাটিতে, ভালোবাসার ইতিহাসে। তাই আসুন আমরা প্রশ্ন করি, পৃথিবীর বুকে ভারতের নাম প্রতিষ্ঠা নয়, ধর্মভিত্তিক রাজনীতি কি এখন বিজেপির একমাত্র লক্ষ্য? আর যদি তাই হয়, তবে সময় এসেছে দেশের মানুষ তারা নিজেরাই বলুক, ভারত একটাই ধর্ম নয়, মানবতাই আসল পরিচয়। আপনাদের এ বিষয়ে কি মতামত তা অবশ্যই আমাদের জানাবেন। দেখতে থাকুন Rajya, ভালো থাকবেন।